আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করার আগেই বলে নিই, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের যদি ভিডিওটা ভালো লাগে আর যদি নাও লাগে তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি চাকরি করব আর সেই টাকা দিয়ে আমি আমার স্বামী আর শ্বশুরবাড়িকে পালবো, কেমন মনে হয় দর্শক? এটা কি কোনো নাটক চলছে নাকি এটা সত্যি? তো চলুন জানতে হলে দেখতে থাকুন দর্শক। তো শারমিনের ভিডিওটা দেখলাম, শারমিনের কাছ থেকে যেটুকু জানতে পারলাম, শারমিনের ভাইয়ের বউর কাছ থেকেও শুনে খুব অবাক হলাম। আর এই যে কোহিনূর বেগম, আমি একটা ভিডিও করেছিলাম কোহিনূর বেগমকে নিয়ে। কোহিনূর বেগমকে প্রথমে আমার মনে তো আহা একদম খুবই একটা নিষ্পাপ মহিলা, গ্রামের সারাক্ষণ হাসি দিয়ে থাকে, কত না ভালো একজন মহিলা। তো সেই মহিলাকে কিছুদিন পরে যখন একটা ভিডিওতে শাহিন ভিডিও করেছিল তার বউকে নিয়ে বদনাম করার জন্য, সেই ভিডিওতে কোহিনূর বেগমকে দেখলাম যে সে কিনা হচ্ছে ফ্যানের অনেক ঘটঘট শব্দ হচ্ছিল, সেটা বন্ধ করলাম। বন্ধ করার পরে যখন আবার আমি ভয়েস ওভার দিতে গেলাম তখন আবার বাতাসের শব্দ, তো সেটাকেও আমার ডিলিট করতে হলো। তো সব বিচার বিশ্লেষণ শেষে আমার একটাই মনে হলো যে কোহিনূর বেগম হলো বিষধর নাগিনী। সো দর্শক, এবার হচ্ছে গিয়ে আসি কেন আমি বলছি তাকে বিষধর নাগিনী। এই যে তার যে তিন কন্যা, ঠিক আছে, মাহিনুর, সাগিনুর, তারপরে হচ্ছে কি শাহিনুর, আমি তিন বোন যে, এদের যে এত গুণ, এরা যে এই যে একটা ছাড়ে আরেকটা ধরে, হ্যাঁ, আর ওদের ছেলের কোনো অভাবও হয় না। তো এইগুলোর মূল হোতাকে আপনাদের কি মনে হয়? সব কিছুর মূল হোতা হচ্ছে আমাদের নাগিন কিশোর, ওই আমাদের কি বলে কোহিনূর বেগম। কারণ সে তার মেয়েদের প্রত্যেকটা অন্যায়ে সাপোর্ট দেয়, আর সাপোর্ট দেয় বলেই মেয়েরা কিন্তু এসব সাহসগুলো পায়। যেখানে তার মেয়েরা স্বামীর সাথে ঝগড়া করে এসে মাসের পর মাস এই বাড়িতে পড়ে থাকতে পারে, ঠিক আছে, সেখানে তার ছেলের বউয়ের সাথে কেন এই ধরনের অনাচার? কেন তার ছেলের, তার মেয়েরা যে ইউটিউব খুলে দিছে, ফাতেহা ফাতেহা খুলে দিছিল ওদের সবাইকে, চোদ্দ গোষ্ঠীকে, তাই না? সব ওই ফকিন্নিগুলিকে খুলে দেওয়ার পরেই ফকিন্নিগুলি এখন একটু টাকার মুখ দেখছে, এখন বড় বড় কথা বলে। এই কথাগুলো বলতে হয়েছে, শুনতে খুব খারাপ লাগলো। এদের মতো মানুষদেরকে এভাবেই কথা বলা উচিত। ফাতেহা তার ভাবিকে চ্যানেল খুলে দিচ্ছিল, কারণ তার ভাইও ছিল ভাদাইম্মা, কিচ্ছু করতো না, তাদের সংসারের অবস্থা খুব খারাপ ছিল। যারা প্রথম দিকের ভিডিওগুলো দেখেছে তারা বুঝতে পারবে যে কি অবস্থা ছিল এদের। রিক্সায় চড়ার মতো ক্ষমতাও ছিল না তিশাদের তখন।
তো তখন প্রথম ফাতেহা এই তখন এই তিশাকে চ্যানেল খুলে দিল। তারপরে দেখলো যে তিশার বোনগুলির অবস্থা খুব খারাপ। সাবিনা পড়ে থাকতো বাপের বাড়িতে, তাকে ওই খুকির কাজের বুয়াগিরি করে খাইতে হইতো, বাসায় আসলে তিশার কাজের বুয়াগিরি করে খাইতে হইতো। মিমের অবস্থাও একই রকম ছিল, যার কারণে কি করলো, এই সবগুলিকে একের পর এক চ্যানেল খুলে দিতে থাকলো। তো ফাতেহা যে তিশাকে চ্যানেল খুলে দিছিল, তিশা কি এক টাকাও কোনোদিন তার শাশুড়িকে দিছে বা তার স্বামীকে চালাইছে? তিশা রেডিমেড শ্বশুরবাড়ি পাইছে, তার শাশুড়ি নিজেরই টাকা আছে। দুই দিন পর পরে এই নির্লজ্জ বাপ্পি গিয়ে গিয়ে শাশুড়ির কাছ থেকে বাচ্চার খাবার নিয়ে আসতো। তার বয়স্ক শাশুড়ি বাচ্চার খাবার দাবার রেডি করে রাখতো, সেটা আনার জন্য এই ভাদাইম্মা বাপ্পি যাইতো মায়ের সঙ্গে দেখা করতে, ভাইয়ের সঙ্গে দেখা করতে যাইতো না, মেয়ের খাবার আনতে যাইতো। এতটা নির্লজ্জ ছিল বাপ্পি আর এই তিশা। আর একদিনের জন্য যদি নাজমা বেগম তাদের বাড়িতে এসে থাকছে, তিশার চেহারা কালো, ঘুম থেকে উঠতো না, বহুত কিছু সে দেখাইছে। সেখানে সে কি করে আশা করে যে জিনিস সে দেখাইছে তার ভাইয়ের বউদেরকে, সে কি করে আশা করে যে তার ভাইয়ের বউরা তার মা বাবার সঙ্গে অনেক ভালো ব্যবহার করবে। আর যারা বলছে নাটক করে, নাটক করছে আর কি শারমিন শাহিন, তাদের জন্য একটা কথাই বলি, হতে পারে নাটক, কিন্তু এই ফ্যামিলির জন্য ঝগড়াঝাটি হওয়া কিন্তু কোনো সাধারণ, মানে এটা কোনো অসাধারণ কিছু না, খুব সাধারণ ব্যাপার। কারণ শাহিন অনেক ভাদাইম্মা, আর শাহিনের যে ক্যারেক্টার শাহিন বিভিন্নভাবে দেখাইছে সেটা দেখলেই বোঝা যায়। আর আরেকটা জিনিস যেটা কমেন্ট, প্রচুর কমেন্ট লোকজন কিন্তু করছে এবং অনেকেই কমেন্ট করছে শারমিনকে যে আপনাকে প্রথম ভুল বুঝতাম, মনে হয়তো যে আপনি কেন শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেছেন, কিন্তু এখন মনে হয় যে আপনি ঠিক করছেন, আপনি এরকম শ্বশুরবাড়িতে যায়েন না। আর কত বড় নির্লজ্জ এই মহিলা কোহিনূর বেগম, যেখানে নিজের মেয়ে, ওই কী নাম যেন এটার, এই নাম কি ওর, মিম, মিম যখন ওই যে সনের ঘরে থাকতো, সেখানে বাবু আর মিম একই বিছানায় শোয়া অবস্থায় পাওয়া গেছে। তখন কি মহিলার চোখ ছিল না, নাকি চোখ লজ্জায় মাথা খেয়ে মহিলা বসেছিল? ওগুলো দেখে নাই। কিন্তু যখন বিয়ে করছে তখন তার ভালো লাগে না। এবার বুঝ, তোর পোলা যে বসে বসে বেকার একটা ভাদাইম্মা বেটা, যেখানে বসে বসে বোর টাকা খাইতে চাইতেছে, আর সেখানে তোর মেয়ে একটা বেকার বিয়ে করছে, তোর মেয়ে বেকার যুবককে খাওয়াচ্ছে, তাতে তোর গায়ে লাগতেছে। কেমন নাজমা বেগমকে নিয়ে মানুষ অনেক কটু কথা বলছে। নাজমা বেগমের বিভিন্ন আজে বাজে মুখভঙ্গি দিয়ে থাম্বনেইলে দিয়ে তাকে নিয়ে ভিডিও করছে। কিন্তু এই নাজমা বেগমের প্রতি আমি একটা কথাই বলবো, নাজমা বেগম কি একদিনের জন্য ছেলের টাকা খাইতে পারছে? যতদিন তার বাড়িতে এই বাদাইম্মা গেছে, পদা আর তিশা, এই মহিলা, বয়স্ক মহিলা প্রতিদিন বাজার করে এনে এদেরকে প্রতি মাসে বাজার করে এনে এই ভাদাইমারে খাওয়াইতেছে, ঠিক আছে? এবং তার টাকায় কুরবানি হয়, এই শাশুড়ির টাকায় সব কিছু হয়। কোথায় তিশা যে এত গরম দেখাইতেছে, আর তিশার যে মা কোহিনুর বেগম এত গরম দেখাইতেছে যে চ্যানেল খুলে দিচ্ছে সেজন্য তাদের চোদ্দ গোষ্ঠীকে বসায় খাওয়াইতে হবে। তো তার মেয়েকে আগে বলুক যে তোরে তোর ননদ চ্যানেল খুলে দিছে, তোর ননদ আর তোর শ্বশুর শাশুড়ি সবাইকে তুই বসায় খাওয়া, আগে সেটা করে দেখাক, তারপরে সে নিজের বউর কাছে এটা দাবি করুক। আর ওই যে বাড়িতে একটা ভাদাইম্মা বসে আছে না, ওই যে বড় ভাইটা, মানে কি বলে এটাকে, বদা বাপ্পি। বদা বাপ্পি দেখেন তার বাড়িতে থাকলে তার চেহারাটা কালো থাকে, কারণ সেখানে তাকে একটু মাঝে মাঝে বাজার টাজার করতে হয়, ঠিক আছে? কিন্তু শ্বশুর বাড়িতে যখন যায়, ও মা, সে কি খুশিতে বাজার করে, বাবা বাবা করতে করতে অস্থির হয়ে যায়। আমি আসলে এটাই খুঁজে পাই না যে ওদের বাবা মা, মানে এই বদার বাবা মা কি এমন অপরাধ করছে যে বদা বদার মার প্রতিও দায়িত্বশীল না, বাপের প্রতি তো ছিলই না। আর এখানে তিশার বাবা মার প্রতি যে কি পরিমাণে দায়িত্ব, পারলে হচ্ছে গিয়ে বদা হচ্ছে গিয়ে একদম পারলে শ্বশুরকে কোলে নিয়ে হাঁটে সব সময়, এরকম একটা অবস্থা বদার। আর ওইখান থেকে ফাতেহাকে বলবো, ফাতেহা এগুলিকে সাপোর্ট করে, কারণ ফাতেহার সাপোর্ট না করে কোনো অবস্থা মানে কোনো উপায় নেই। কারণ ফাতেহা যদি একটুখানি নেগেটিভ কথা বলে ভাবির বিরুদ্ধে, তাহলে তো ভাবি যে দজ্জাল, ঠিক আছে, ওইটা তো ডাইনি, ওইটা হচ্ছে গিয়ে একদম ঝাঁপায় পড়ে ভিডিও করে একদম সর্বনাশ করে দিবে, ওর সম্মানের কাটাছেড়া করে দিবে একদম। তো সে কারণে বেচারি ফাতেহাকে আসলে মুখ বুজিয়ে থাকতে হচ্ছে, সেটা একটুখানি হলেও বুঝতে পারি। আর এইদিকে আমি বলবো যে শারমিনের উচিত কঠোরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করার। আর যে এই যে দুদিন পরে পরে বাবার বাড়িতে চলে যায়, দুদিন পরে পরে বাবার বাড়িতে চলে যায়, এটা আসলে ঠিক করে না, কারণ মানুষেরও একটা লিমিট আছে, তাই না? আমি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া হইতেই পারে, সেটার জন্য আমি কথা কথা বাবার বাড়িতে চলে যাব, একটা ছেলে কতদিন জিনিসটাকে মানে মেনে নেবে? আর একটা জিনিস মনে রাখবেন যে হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ের কাছে বেশ কিছু জিনিস আশা করে। ধরেন আপনি খুব সুন্দরী, আপনি যখন খুব সুন্দরী হবেন তখন আপনি বেগুন হইলেও চলবে। যেমন তিশা, তিশার কিন্তু কোনো গুণ নাই, খালি এই যে চেহারাটা একটু ফর্সা, এই কারণেই তিশার কিন্তু বদা ওর পিস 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 ঘুরে। আর আরেকটা হচ্ছে আপনার অনেক গুণ থাকতে হবে, আপনাকে অনেক কর্মঠ হইতে হবে। সেক্ষেত্রে আপনার যদি চেহারা নাও থাকে সেক্ষেত্রে কিছু যাবে আসবে না আপনার। সেটা হচ্ছে খুকির। খুকি কিন্তু বেশ কর্মঠ এবং খুকি খুব বুদ্ধিমতী, আমি বলবো চালাক না, বুদ্ধিমতী। সে সুন্দর করে ম্যানেজ করে চলতে পারে এবং ওকে কিন্তু কেউ কথা শোনাইতে আসলে দশবার চিন্তা করে, যেটা শারমিন পারে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার নতুন আরেকটা ভিডিও, আরেকটা নতুন টপিকস নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।